নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ফিক্সড ডিপোজিটের ব্যাপারে। তো বন্ধুরা, আজকে আমরা এমন কয়েকটি ব্যাংকের ব্যাপারে আলোচনা করব যেখানে এফডিতে প্রায় নয় দশমিক দশ শতাংশ হারে সুদ দেওয়া হচ্ছে। তাহলে আসুন বন্ধুরা দেখে নিই কোন কোন ব্যাংকে এত বেশি পরিমাণে সুদ দেওয়া হচ্ছে। দেখুন, এখানে বলা হয়েছে যে fixed deposit interest rate, fixed ডিপোজিটে নয় দশমিক দশ শতাংশ সুদ কোন ব্যাংকে দিচ্ছে জেনে নিন। তাহলে আসুন জেনে নিই। বলা হয়েছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দুই থেকে তিন বছরের জন্য এফডিতে সাত শতাংশ পর্যন্ত সুদ দেওয়া হচ্ছে। আপনি যদি ফিক্সড ডিপোজিটের মাধ্যমে মোটা টাকা আয় করতে চান তাহলে খুবই গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে এসেছে। যাই হোক, যখনই বিনিয়োগের কথা আসে প্রথমেই ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করা হয়। এর কারণ হলো আপনি যখন এতে অর্থ বিনিয়োগ করেন তখন অর্থ সম্পূর্ণ নিরাপদ থাকে এবং আপনি নিশ্চিত রিটার্ন পান। এদিকে মে মাসে দেশের অনেক ব্যাংক স্থায়ী আমানতের সুদের হার পরিবর্তন করেছে। এর মধ্যে রয়েছে State Bank of India, D C B Bank, I D F C First Bank, তারপর দেওয়া আছে Utkarsh Small Finance Bank, City Union Bank, R B L Bank এবং ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক। সামগ্রিকভাবে দুই হাজার চব্বিশ সালের মে মাসে মোট ষাটটি ব্যাংক সুদের হার পরিবর্তন করেছে। আসুন জেনে নেই এই ব্যাংকগুলির এফডিতে সুদের হারে কি কি পরিবর্তন করেছে। প্রথমেই জানবো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাপারে। দেশের বৃহত্তম সরকারি bank State Bank of India নির্দিষ্ট সময়ের জন্য তার এফডির হার বাড়িয়েছে। বর্ধিত নতুন হার পনেরো মে থেকে কার্যকর হয়েছে। এসবিআই একটি নির্দিষ্ট সময়ের জন্য খুচরা আমানত দুই কোটি টাকা পর্যন্ত এবং বাল্ক ডিপোজিট দুই কোটি টাকার উপরে এফডি সুদের হার বাড়িয়েছে। এবার আমরা জানবো আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ব্যাপারে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক দুই কোটি টাকার কম পরিমাণে এফডি সুদের হার পরিবর্তন করেছে। নতুন হার পনেরো মে থেকে কার্যকর হয়েছে। পরিবর্তনের পরে ব্যাংক বর্তমানে সাত দিন থেকে দশ বছরের মধ্যে জমার উপর তিন শতাংশ থেকে সাত দশমিক নব্বই শতাংশ সুদ দিচ্ছে। প্রবীণ নাগরিকদের শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ অতিরিক্ত সুদ দিচ্ছে ব্যাংকটি। পাঁচশো দিনের এফডি এর জন্য সর্বোচ্চ সুদের হার দেওয়া হচ্ছে। এতে সাধারণ মানুষ সাত দশমিক নয় শতাংশ এবং প্রবীণ নাগরিকরা আট দশমিক চার শতাংশ সুদ পাচ্ছেন। এবার আমরা জানবো ডিসিবি ব্যাংকের এফডির ব্যাপারে। ডিসিবি ব্যাংক দুই কোটি টাকার কম পরিমাণের জন্য তার এফডি সুদের হার পরিবর্তন করেছে। ডিসিবি ব্যাংকের ওয়েবসাইট অনুসারে বর্ধিত নতুন হার বাইশে মে থেকে কার্যকর হয়েছে। বর্তমানে ব্যাংকটি উনিশ মাস থেকে কুড়ি মাসের এফডিতে সর্বোচ্চ সুদ দিচ্ছে। সাধারণ মানুষকে আট দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং প্রবীণ নাগরিকদের আট দশমিক পঞ্চান্ন শতাংশ সুদ দিচ্ছে। এরপরে দেখুন বলা হয়েছে উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকের ব্যাপারে। উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক দুই কোটি টাকার কম পরিমাণের জন্য তার এফডি সুদের হার পরিবর্তন করেছে। নতুন হারগুলি পয়লা মে থেকে কার্যকর হয়েছে। সাধারণ নাগরিকদের জন্য চার শতাংশ থেকে আট দশমিক পঞ্চাশ শতাংশের মধ্যে সুদ দিচ্ছে, যেখানে প্রবীণ নাগরিকদের জন্য চার দশমিক ষাট শতাংশ থেকে নয় দশমিক দশ শতাংশের মধ্যে সুদ পাওয়া যায়। দুই বছর থেকে তিন বছরের মেয়াদে সাধারণ মানুষ আট দশমিক পঞ্চাশ শতাংশ সুদ পাচ্ছেন এবং প্রবীণ নাগরিকরা নয় দশমিক দশ শতাংশ সুদ পাচ্ছেন। এবার আমরা জানবো সিটি ইউনিয়ন ব্যাংক আর আরবিএল ব্যাংকের এফডির সুদের ব্যাপারে। প্রথমেই জানি সিটি ইউনিয়ন ব্যাংকের ব্যাপারে। সিটি ইউনিয়ন ব্যাংকও দুই কোটি টাকা পর্যন্ত এফডি এর জন্য এফডিতে সুদের হার পরিবর্তন করেছে। গ্রাহকরা পাঁচ শতাংশ থেকে সাত দশমিক পঁচিশ শতাংশ পর্যন্ত সুদ পাচ্ছেন। চারশো দিনের এফডিতে সর্বোচ্চ সুদ পাওয়া যাবে সাত দশমিক পঁচিশ শতাংশ। এবার জানবো আরবিএল ব্যাংকের ব্যাপারে। আরবিএল ব্যাংকও তাদের এফডি রেট পরিবর্তন করেছে। এই সুদের হারগুলি দুই কোটি টাকা পর্যন্ত এফডিতেও প্রযোজ্য হবে। আরবিএল ব্যাংকের দেওয়া সর্বোচ্চ সুদ হলো আট শতাংশ, যা আঠারো থেকে চব্বিশ মাসের এফডি এর জন্য দেওয়া হচ্ছে। এবার জানবো ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংকের ব্যাপারে। ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংকও এফডিতে সুদের হার পরিবর্তন করেছে। এটি দুই কোটি টাকা পর্যন্ত এফডিতেও প্রযোজ্য হবে। তিন দশমিক পাঁচ শতাংশ থেকে সাত দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। চারশো দিনের এফডিতে সর্বোচ্চ সুদের হার দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে মে মাস থেকে কয়েকটি ব্যাংক তাদের এফডিতে কিন্তু সুদের হার পরিবর্তন করেছে। প্রায় নয় দশমিক দশ শতাংশ হারে সুদও দেওয়া হচ্ছে। তো কোন ব্যাংকে কত পরিমাণে সুদ দেওয়া হচ্ছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।